দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আজকে তাকে গ্রেপ্তার করেছে ডিবি মোহাম্মদপুর থেকে। তো এই নাজমুল আহমদ কলিমুল্লাহ একজন খুবই ধুরন্ধর ব্যক্তি এবং ব্যাপক পরিমাণে একজন দুর্নীতিগ্রস্ত মানুষ। তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ের যখন ভিসি ছিলেন সেই সময় তিনি কি পরিমাণ দুর্নীতি করেছেন এবং তার যত দিন তিনি ভিসি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, সেই সময়টাতে তিনি পুরোটা সময় ঢাকায় অবস্থান করেছেন এবং পুরোটা সময় তিনি রংপুরে গিয়েছেন প্লেনে করে, আবার আসার সময় প্লেনে করে এসেছেন। তার কর্মস্থলে তিনি কিন্তু খুব বেশি সময় উপস্থিত ছিলেন না সশরীরে। এই নাজমুল আহসান কলিমুল্লাহকে যে জন্য গ্রেপ্তার করা হয়েছে এটা নিয়ে একটা নিউজ করেছে আমার দেশ, শিরোনামে বলা হয়েছে যে মামলায় গ্রেপ্তার হলেন কলিমুল্লাহ। বিস্তারিত যেটা বলা হয়েছে, দুদকের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহমেদ কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে ডিবি। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করা হয়। 18 জুন বেরোবি উন্নয়ন কাজে অর্থ আত্মসাতের অভিযোগে কলিমুল্লাহ সহ 5 জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুর্নীতি দমন কমিশন। মামলার আসামিরা হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও প্রকল্প পরিচালক AKM Nurun Nabi, এই বিশ্ববিদ্যালয়ের আরেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহ, সাবেক নির্বাহী প্রকৌশলী ঠিকাদার সালাম বাচ্চু এবং হাবিবুর রহমান। বিভিন্ন লোকের নামেই মামলা হয়েছে, তবে অন্যতম ছিল এই কলিমুল্লাহ। মামলার এজাহারে বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশ, অপরাধজনক বিশ্বাস ভঙ্গ, ক্ষমতার অপব্যবহার করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের অনুমোদিত ডিপিপি উপেক্ষা করে নকশা পরিবর্তন করে। তারা 30 কোটি টাকা মূল্যের বেশি চুক্তি মন্ত্রণালয় বিভাগের অনুমোদন ছাড়া করেন। ঠিকাদারের রানিং বিল থেকে কেটে নেওয়া নিরাপত্তা জামানতকে এফডিআর হিসাবে ব্যাংকে জমা রাখা এবং সেই ইউএফডিআর ঠিকাদারকে লোন দেওয়ার জন্য নো অবজেকশন সার্টিফিকেটের অনুমোদন তথা গ্রান্টার হয়ে বিশ্ববিদ্যালয়ের সরকারের 4 কোটি টাকা আত্মসাৎ করেছে। ঠিকাদারের সঙ্গে চুক্তিতে অগ্রিম অর্থ দেওয়ার কোনো আইন না থাকা সত্ত্বেও অগ্রিম বিল দেন এবং অগ্রিম দেওয়া বিল সমন্বয়ের আগেই বিলের বিপরীতে প্রদত্ত ব্যাংক গ্যারান্টিগুলো অবমুক্ত করা হয়। প্রথম পরামর্শক প্রতিষ্ঠানের দেওয়া ড্রয়িং বা ডিজাইন না মেনে সরকারি খাতে ক্রয় বিক্রয় বিধি বহির্ভূতভাবে দ্বিতীয় পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হয়। অস্বাভাবিক হারে মূল্য দাখিল বা ফ্রন্ট লোডিং থাকা সত্ত্বেও PRP 2008 এর বিধান অনুযায়ী দরপত্র মূল্যায়ন না করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই হচ্ছে আমার দেশ খবরের বিস্তারিত। তবে এই কলিমুল্লাহর সাথে আজিজ বা বেনজির এদের কিন্তু খুবই ভালো সখ্যতা ছিল। এই আজিজ এবং কলিমুল্লাহ এরা হয়তো নিয়মিত যোগাযোগ করতে বলে ধারণা করা হচ্ছে একটি মহল। এই সমস্ত মানুষদেরকে আসলে দ্রুততম বিচারের আওতায় এবং ব্যাপক পরিমাণে শাস্তি বিধান রাখা উচিত, কারণ এরা যে পরিমাণ দুর্নীতি করেছে, যে পরিমাণ লুটপাট করেছে, এটা আসলে না দেখলে, এর কার্যক্রম না বুঝলে আপনারা কখনোই জানবেন না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।